আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যে চমৎকার ছোট সহি হাদিসের দোয়া আপনাদেরকে জানাবো, যা আপনার সকল উদ্দেশ্য পূরণের জন্য যথেষ্ট হবে। এটি আল মুজামুল আওসাতের এক হাজার আঠাইশ নম্বর হাদিস। আমলটি করলে আপনি যা চাইবেন তাই পাবেন। আল্লাহ আপনার সকল দোয়া কবুল করবেন, সকল মনোবাসনা পূর্ণ করবেন। এমনকি হযরত মুসা কলিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এই শব্দগুলো দিয়ে দিনে সাতবার পাঠ করে আল্লাহর কাছে যা চাইতেন আল্লাহ তাআলা তাকে তাই দিতেন। হাদিসটির ইবারত হলো, ক্বালা সামুরা ইবনে জুনদুব আল্লাহ উহাদ্দিসুকা হাদিসান সামি'তুহু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরারান ওয়া মিন আবি বকরিন মিরারান ওয়া মিন উমর মিরারা কুলতু বালা ক্বালা মান ক্বালা ইজা আসবাহা ওয়া ইজা আমসা আল্লাহুম্মা আনতা খালাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতঈমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহয়িনি লাম ইয়াসআল ইয়াসআল শাইয়ান ইল্লা আ'তাহু আল্লাহু ইয়া। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেকবার শুনেছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকেও অনেকবার শুনেছি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকেও অনেকবার শুনেছি। আমি বললাম, হ্যাঁ অবশ্যই বলুন। তখন তিনি বললেন, যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়বে সে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা খালাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতঈমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহয়িনি। আল্লাহুম্মা আনতা খালাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতঈমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহয়িনি। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাকে সৃষ্টি করেছ, তুমি আমাকে সঠিক পথে পরিচালিত করবে, তুমি আমাকে খাওয়াবে, তুমি পান করাবে, তুমি আমাকে মৃত্যু দিবে আর তুমি পুনরায় জীবিত করবে। হাদিসের রাবি বলেন, কিছুদিন পর আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার দেখা হলে আমি তাকে বললাম, আমি কি তোমাকে এমন একটি হাদিস বলবো না যা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেকবার শুনেছি, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও অনেকবার করে শুনেছি।
তো তিনি বললেন, হ্যাঁ অবশ্যই বলুন। তো আমি তার কাছে এই হাদিসটি বর্ণনা করলাম। তখন তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার মা বাবা কোরবান হোক, এই কালিমাগুলি তো আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। তিনি এই শব্দগুলো দিয়ে প্রতিদিন সাতবার দোয়া করতেন এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়ার পরে যা চাইতেন, যেই দোয়া করতেন আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করতেন, যা চাইতেন তাই দিতেন। আল্লাহ তাআলা আমাদেরকেও এই দোয়াটি সাতবার পাঠ করে আল্লাহর কাছে যে কোনো নিজের মনের দিলের নেক মকাসেদের কথা তুলে ধরার তৌফিক দান করুন। আমিন।